এশিয়া কাপ টি টোয়েন্টি দুই হাজার পঁচিশের চতুর্থ ম্যাচে ওমানের বিপক্ষে তিরানব্বই রানের এক অসাধারণ জয় নিয়ে এশিয়া কাপ শুরু করল পাকিস্তান। এশিয়া কাপ দুই হাজার পঁচিশের চতুর্থ ম্যাচে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশত ষাট রান সংগ্রহ করে পাকিস্তান, যেখানে পাকিস্তানের হয়ে সর্বোচ্চ তেতাল্লিশ বলে ছেষট্টি রান করেন মোহাম্মদ হারিস, উনত্রিশ বলে উনত্রিশ রান করেন সাহিবজাদা ফারহান ও উনিশ রান করেন মোহাম্মদ নওয়াজ। পাকিস্তানের বিপক্ষে বল হাতে অসাধারণ বোলিং করে ওমানের হয়ে সর্বোচ্চ তিন উইকেট করে শিকার করেন শাহ ফয়সাল ও আমির কালিম। একশো একষট্টি রানের লক্ষ্য তাড়া করতে নেমে মাত্র সাতষট্টি রানেই অল আউট ওমান ষোলো ওভার চার বলে, যেখানে ওমানের হয়ে সর্বোচ্চ সাতাশ রান করেছিলেন হামাদ মির্জা। পাকিস্তানি বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি ওমানের ব্যাটসম্যানরা। পাকিস্তানের হয়ে বল হাতে সকল বোলারই করেন দারুণ বোলিং, যেখানে সর্বোচ্চ দুই উইকেট করে শিকার করেন ফাহিম আশরাফ, সুফিয়ান মুকিম ও সাইম আইয়ুব। এক উইকেট করে শিকার করেন শাহিন আফ্রিদি, আবরার আহমেদ ও মোহাম্মদ নওয়াজ।